আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর ইসলামের ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে মুসলিম স্থাপত্য ও প্রত্নতত্ত্বের ক্রমোন্নতি। বিষয়টির কোড হলো ২৪১৬০৭। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ৩০/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, আর্কিওলজি শব্দটির অর্থ কী? আর্কিওলজি শব্দের অর্থ হচ্ছে প্রত্নতত্ত্ব। ২ নম্বর প্রশ্ন, কোন মসজিদকে আদর্শ মসজিদ হিসেবে বলা হয়? দামেস্ক মসজিদকে আদর্শ মসজিদ বলা হয়। ৩ নম্বর প্রশ্ন, কাবা শরীফ শব্দের অর্থ কী বা কাবা শব্দের অর্থ কী? কাবা শব্দের অর্থ হলো উঁচু কিংবা মর্যাদা সম্পন্ন বস্তু। চতুর্থ নম্বর প্রশ্ন, মুসলমানদের প্রথম কেবলা কোনটি? মুসলমানদের প্রথম কেবলা হচ্ছে বায়তুল মুকাদ্দাস। ৫ নম্বর প্রশ্ন, খেলান কি? একটি উন্মুক্ত স্থানের সংযোগ সাধনের উদ্দেশ্যে ইট, পাথর কিংবা অন্য কোনো নির্মাণ উপকার ব্যবহার করে গোজাকৃতি ও মৌলিক জোড় স্থাপনের দ্বারা এক অর্ধগোলাকৃত স্থাপত্য কৌশল খেলান নামে অভিহিত। ৬ নম্বর প্রশ্ন, টেরাকোটা কি? টেরাকোটা হলো পোড়ামাটির ফলকের উপর লতাপাতা, ফুল, ফল, দেবদেবী, নরনারী, জীবজন্তু, জ্যামিতিক নকশা প্রভৃতির উৎকীর্ণ অলঙ্কার। ৭ নম্বর প্রশ্ন, মেহরাব কাকে বলে? নামাজ আদায়ের সময় ইমাম সাহেবের দাঁড়ানোর জন্য মসজিদের অভ্যন্তরীণ কেবলা দেয়ালে যে ছোট কুঠুরি থাকে সেটিকে মেহরাব বলা হয়। ৮ নম্বর প্রশ্ন, মেম্বার কি? মেম্বার হলো বক্তৃতা মঞ্চ, অর্থাৎ ইমাম যার উপর দাঁড়িয়ে খুতবা পাঠ করেন সেটি হচ্ছে মেম্বার। ৯ নম্বর প্রশ্ন, মসজিদ স্থাপত্যে কে মাকসুরা প্রবর্তন করেন? মসজিদ স্থাপত্যে মাকসুরার প্রবর্তন করেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ১০ নম্বর প্রশ্ন হলো, মদিনা মসজিদ নির্মাণ করেছেন কে? মদিনা মসজিদ নির্মাণ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১১ নম্বর প্রশ্ন হলো, দারুল ইমারা কোন মসজিদে ছিল? দারুল ইমারা বসরা ও কুফা মসজিদে ছিল। ১২ নম্বর প্রশ্ন, কুফা নগরীর গোড়াপত্তন করেন কে? কুফা নগরীর গোড়াপত্তন করেন সাদ বিন আবি ওয়াক্কাস। ১৩ নম্বর প্রশ্ন হলো, উমাইয়া স্থাপত্যে কোন অঞ্চলের প্রভাব বেশি? উমাইয়া স্থাপত্যে বাইজান্টাইন অঞ্চলের প্রভাব বেশি। ১৪ নম্বর প্রশ্ন হলো, কে ডোম অব the rock বা কুব্বাত আস-সাখরার প্রতিষ্ঠাতা? খলিফা আব্দুল মালিক কুব্বাত আস-সাখরার প্রতিষ্ঠাতা।
15 নম্বর প্রশ্ন হলো, দামেস্ক মসজিদ নির্মাণ করেন কে? দামেস্ক মসজিদ নির্মাণ করেন খলিফা আল ওয়ালিদ। 16 নম্বর, কুসায়ের আমরা প্রাসাদ কিসের জন্য বিখ্যাত? কুসায়ের আমরা প্রাসাদ স্নানাগারের জন্য বিখ্যাত। 17 নম্বর প্রশ্ন, আব্বাসীগণ তাদের মসজিদ স্থাপত্যে কোন প্রাচীন স্থাপত্য রীতি ব্যবহার করতেন? আব্বাসীগণ তাদের মসজিদ স্থাপত্যে মেসোপটেমীয় স্থাপত্য রীতি ব্যবহার করতেন। 18 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ জামে মসজিদ কোনটি? পৃথিবীর সর্ববৃহৎ জামে মসজিদ হল সামাররা জামে মসজিদ। 19 নম্বর প্রশ্ন, মানারা আল মালভিয়া অর্থ কি? মানারা আল মালভিয়া অর্থ হল পেছানো মিনার। 20 নম্বর প্রশ্ন, আবুদুলাফের মসজিদ কোন শহরে নির্মিত হয়? আবুদুলাফের মসজিদ আল জাফারিয়া শহরে নির্মিত হয়। 21 নম্বর প্রশ্ন, কে আবুদুলাফ মসজিদ নির্মাণ করেন? আব্বাসী খলিফা আল মুতাওয়াক্কিল আবুদুলাফ মসজিদ নির্মাণ করেন। 22 নম্বর প্রশ্ন, কর্ডোভা মসজিদের প্রতিষ্ঠাতা কে? কর্ডোভা মসজিদের প্রতিষ্ঠাতা হলেন আব্দুর রহমান দাখিল। 23 নম্বর প্রশ্ন, দিল্লির কুয়াতুল ইসলাম মসজিদ কে নির্মাণ করেন? দিল্লির কুয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেন কুতুবুদ্দিন আইবেক। 24 নম্বর প্রশ্ন, কুয়াতুল ইসলাম মসজিদ সংলগ্ন মিনারের নাম কি? কুয়াতুল ইসলাম মসজিদ সংলগ্ন মিনারের নাম হচ্ছে কুতুব মিনার। 25 নম্বর প্রশ্ন, কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুব মিনার নির্মাণ করেন কুতুবুদ্দিন আইবেক। 26 নম্বর প্রশ্ন, আড়াই দিনকা ঝোপড়া মসজিদের প্রতিষ্ঠাতাকে? আড়াই দিনকা ঝোপড়া মসজিদের প্রতিষ্ঠাতা হলেন কুতুবুদ্দিন আইবেক। 27 নম্বর প্রশ্ন, দিল্লির জামে মসজিদ কে প্রতিষ্ঠা করেন? দিল্লির জামে মসজিদ প্রতিষ্ঠা করেন শাহজাহান। 28 নম্বর প্রশ্ন হলো, তাজমহল কোথায় অবস্থিত? তাজমহল আগ্রায় অবস্থিত। 29 নম্বর প্রশ্ন, তাজমহল কয় গম্বুজ বিশিষ্ট একটি ইমারত? তাজমহল এক গম্বুজ বিশিষ্ট একটি ইমারত। 30 নম্বর প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় কাকে? জেনারেল কানিংহামকে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়। 31 নম্বর প্রশ্ন হলো, ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। সর্বশেষ প্রশ্ন, পরিবিবির সমাধি কোথায় অবস্থিত? পরিবিবির সমাধি লালবাগ কেল্লায় ভিতরে অবস্থিত। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখানে টোটাল 32টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন আপনাদের সাথে শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, তাজমহলের উপর একটি টিকা লেখো। 2 নম্বর প্রশ্ন, মসজিদ স্থাপত্যের মিম্বর এর গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর, কুব্বাত আস-সাখরা নির্মাণের উদ্দেশ্যসমূহ আলোচনা করো। চতুর্থ নম্বর, প্রত্নতত্ত্ব পাঠের গুরুত্ব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, উমাইয়া স্থাপত্যের 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। 6 নম্বর, রাজশাহীর বাঘা মসজিদ সম্পর্কে লিখো। 7 নম্বর, ষাট গম্বুজ মসজিদকে কেন বিশ্ব ঐতিহ্য ঘোষণা করা হয় ব্যাখ্যা করো। 8 নম্বর, মানারা আল মালভিয়া মিনারের বর্ণনা করো।
৯ নম্বর প্রশ্ন, দামেস্ক জামে মসজিদকে কেন প্রথম পূর্ণাঙ্গ মসজিদ বলা হয় আলোচনা করো। ১০ নম্বর, কুফা মসজিদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ১১ নম্বর, খেলান সম্পর্কে একটি টিকা লেখো। ১২ নম্বর, প্রত্নতত্ত্বের সংজ্ঞা দাও। ১৩ নম্বর, কুয়াসের আমরা সম্পর্কে ধারণা দাও। কুসায়ের আমরা সম্পর্কে ধারণা দাও। ১৪ নম্বর প্রশ্ন, মসজিদ স্থাপত্যে জুল্লাহ ও শাহনের স্থান নির্দেশ করো। সর্বশেষ প্রশ্ন, প্রত্নতত্ত্বের পাঠের গুরুত্ব আলোচনা করো। এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, লালবাগ দুর্গের পরিবিবির সমাধির একটি বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ২ নম্বর প্রশ্ন, প্রত্নতত্ত্ব বলতে কি বুঝো? প্রত্নতত্ত্বের উৎসসমূহ বিশ্লেষণ করো। তৃতীয় নম্বর প্রশ্ন, দিল্লির কুয়াতুল ইসলাম মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্য এবং এর নান্দনিক সৌন্দর্যগুলো উল্লেখ করো। চতুর্থ নম্বর প্রশ্ন, মদিনা মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। পরবর্তীতে মসজিদ স্থাপত্যে এর প্রভাবসমূহ উল্লেখ করো। ৫ নম্বর প্রশ্ন, জিয়াদ ইবনে আবিহির পুনর্নির্মাণের বিশেষ উল্লেখপূর্বক কুফা মসজিদের স্থাপত্যিক কাঠামোগুলো বর্ণনা করো। ৬ নম্বর প্রশ্ন, কায়রোয়ান মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্যসমূহ বিবরণ দাও। ৭ নম্বর প্রশ্ন, ইস্পাহান মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। ৮ নম্বর প্রশ্ন, কর্ডোভা জামে মসজিদের স্থাপত্যিক বৈশিষ্ট্য বর্ণনা করো। ৯ নম্বর প্রশ্ন, কুসায়ের আমরার স্থাপত্যিক বৈশিষ্ট্য বিবরণ দাও। ১০ নম্বর প্রশ্ন, উমাইয়া ও আব্বাসীয় মসজিদ স্থাপত্যের একটি তুলনামূলক আলোচনা করো। ১১ নম্বর প্রশ্ন, ইবনে তুলুন জামে মসজিদের স্থাপত্য বৈশিষ্ট্য বর্ণনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, আব্বাসীয় মসজিদ স্থাপত্যের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এটি ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।